মুমিন পরস্পর ভাই ভাই আমরা কাজে কর্মে নাই নাই এটা হবে না আর আমাদের দেশের কথা আমি বলছি আপনি মুমিন ভাই একটু এগিয়ে যান আপনার পিছনে দশজন টাইনা ধরবে আপনার পিছনে না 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 থামো কোথায় আপনি আমার ভাই এটা হলো আট নম্বর করণীয় নয় নম্বর করণীয় ঝগড়া বিবাদ কমিয়ে পারস্পরিক মহব্বত বাড়ানো সূরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াত দশ পারা দুই নম্বর পৃষ্ঠা শুরুতে আছে ওয়াতিউল্লাহ ওয়া রাসূলা তোমরা দুর্বল হয়ে পড়বে তোমাদের শক্তি খরচ হবে এদিক তাকান আমি তিনি আমরা চারজন মিলে একদল ছিলাম শক্তি বেশি না কম বেশি চারজনে সকালে ঝগড়া হয়েছে বিকালে আলাদা হয়ে গেছি শক্তি কি কমলো না বাড়লো কমে গেল এই জন্য ইদানিংকালে ফেসবুকে কিছু ছবি দেয় সকালে আহা চোখের শীতলতা ঐক্য হয়েই গেল বিকালে আবার শুনি চোখের বিশালতা হয়ে গেছে সকালবেলা চোখের শীতলতা সেখানে চোখের বিকালবেলা আবার চোখের বিষাক্ততার কারণ হয়ে যাচ্ছে তো কেন এমন হচ্ছে কেন এটা হলো নয় নাম্বার পারস্পরিক ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো এটা বাড়াতে হবে আল্লাহ তালা বলেছেন যদি খাঁটি মুমিন হও তো তোমরাই বিজয়ী হবা আমাদের দেশে এত মুসলমান কিন্তু আমাদের কষ্টের জায়গা এখানে অনেক বড় বড় ওলামায় কারাম আমি সহ একজন সাধারণ মানুষ হিসাবে আমারও কষ্টের জায়গা এটা আমরা নব্বই ভাগের বেশি মুসলমান কষ্টের জায়গা হল এদেশের আইন ইসলামী আইন না এদেশের সংসদ বিচার ব্যবস্থা সব ব্যবস্থাপনা থাকবে ইসলাম অনুযায়ী এটা একটা স্বাভাবিক বিষয় কারণ নব্বই ভাগের বেশি মুসলমান কিন্তু আমাদের দেশে সব চাইতে নির্যাতিত নিপীড়িত যে বিষয়টা সেটা হলো মুসলমান এ দেশে সংখ্যাগরিষ্ঠ এটা ঠিক কিন্তু ইসলাম শব্দ নিয়ে কিছু করতে যাবেন আপনি দেখবেন এটার ব্যাপারে এত কথাবার্তা হবে একজন মুসলমানকে হত্যা করা হোক দুই চার দিন আলোচনা হয়ে এরপর বন্ধ হয়ে যাবে কিন্তু মুসলমান ছাড়া অন্য কোনো ধর্মের মানুষকে কিছু করা হোক আমেরিকা সহ সারা পৃথিবীতে নাড়া করে যায় অথচ আমাদের দেশে আমরা সংখ্যাগরিষ্ঠ কিন্তু সংখ্যালঘুদের দাম বেশি আপনি দেখেন এটা একটা কষ্টের জায়গা এত মুসলমান আমরা আমাদেরকে নিয়ে কিছু হলে দুই চার দিন পরে সবাই ভুলে যায় এটা অন্য ধর্মের কোনো কিছু হলে সারা পৃথিবী হয় এটা হওয়া দরকার ওটা হওয়া দরকার এখান থেকে বোঝা যায় আমাদের দেশের বেশিরভাগ মুসলমান এ কথা যেমন সত্য অধিকাংশ মুসলমান ইসলাম পালন করে না এটা আরো বেশি সত্য যার প্রমাণ মুসলমান কিছুদিন পরে দিবে যদি মুসলমানরা এদেশে দেশে ইসলামী আইন চায় তাহলে ইসলামী মূল্যবাদে বিশ্বাস করে এমন মানুষকে এই নেতা বানাবে ঠিক 근데 আপনি দেখবেন এমন নেতা বানাবে না মুসলমান এটা বানাবে না মুসলমানি এটা বানাবে না এজন্য মুসলমান এটা আমরা দাবি করি যে ইসলাম পালন করে না আল্লাহ তাআলা বলেন হে ईमानदार বন্ধুগণ আল্লাহকে ভয় করো ওদারুমা বাকি আমিনাল 리বা ইন যদি খাটি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও এখন খতিব সাহেব সুদের ওয়াজ করছে এক মুসুল্লা এসে কয় হুজুর এত ইসলামের বয়ান করেন ইসলাম কায়েম হচ্ছে না কেন আপনি যে সুদ খানে জন্য ইসলাম কায়েম হচ্ছে না হুজুরে জুমায় বয়ান করছে সূরা মায়িদার নব্বই একানব্বই বিরানব্বই আয়াতের তফসির করতেছে ইন্নামাল খামরু ওয়াল মাইসুরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান মদ জুয়া দেব দেবী ভাগ্য নির্ণায়ক সব এগুলা শয়তানের কাজ এগুলা নাপাক খাজistani bu এগুলা থেকে তোমরা বেঁচে থাকো পরিহার করো এখন হুজুর এই ওয়াজ করার পর যারা জুয়ারি এরা বস্তিত থেকে বের হওয়ার পরে বলে হুজুরে সব ওয়াজ ঠিক আছে আজকে এটা কি ওয়াজ করলো এদের কারণে ইসলাম قائم হচ্ছে না এটা হুজুরের দোষ দেয় আসলে তো আপনার কারণে ইসলাম قائم হচ্ছে না কারণ আপনি মুমিন এই মুমিন হওয়ার পর আপনি জুয়া খেলবেন কেন হুজুরে মদের বিরুদ্ধে বয়ান করছে। মদের ব্যাখ্যা দিয়ে বলতেছে মাদক দ্রব্য ইয়াবা বাবা গাজা হিরোইন ফেন্সিডি লাফিম কানাডা ড্রাই মাস্কু ছেম্পেন ডাল ইত্যাদি যা আছে সব হারাম এই বয়ান করার পর এগুলার মধ্যে যারা জড়িয়ে আছে এরা বলতেছে এদের কারণে ইসলাম কায়ে হদিশবের দোষ দেয় না আপনি প্রত্যেকে প্রত্যেক অপরাধের মধ্যে জড়িয়ে আছেন আমি আমারে খুব সুফি মানুষ বলি এমন না আমি অসংখ্য অপরাধের মধ্যে জড়িয়ে প্রত্যেকে বিভিন্ন অপরাধের মধ্যে জড়িয়ে থাকার কারণে ইমানের আলো নিভে গেছে ইমান থাকে এখানে তলবের মধ্যে একটা গুণা করলে কলবের উপর একটা দাগ করে যায় গুণা বাড়লে দাগ বাড়তে থাকে দাগ বাড়তে বাড়তে পুরা কলবটা কালো দাগের নিচে কালো আবরণের পিছনে ঢাকা পড়ে যায় এখন একটু চিন্তা করেন আমার ইমান কলবের মধ্যে আছে আমি এত পরিমাণ পাপের মধ্যে জড়িয়ে আছি যে পাপের কারণে পুরা কলবটা পাপের অন্ধকারের মধ্যে নিবজ্জিত হয়ে আছে আর ওই কলবের মধ্যে আমার ইমান এই ইমান নিয়ে ইসলাম বিজয় এটা কিভাবে সম্ভব হবে এজন্য জন্য আল্লাহ বললেন যদি তোমরা খাঁটি মুমিন হও তাহলে তোমরাই বিজয়ী হবা আমাদের প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম আপনি নিজেকে জিজ্ঞাসা করেন চব্বিশ ঘন্টার কয়েক ঘন্টা আপনি গুণামুক্ত থাকতে পারতেছেন আমার মাথায় টুপি আছে দাড়ি আছে পাঞ্জাবি আছে আমি কতটুকু সৎ আছি এটা প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করা এজন্য জন্য আল্লাহ বলছেন যদি খাঁটি মুমিন হও তোমরাই বিজয় হবা খাঁটি মুমিন কিনা প্রত্যেকে প্রত্যেকে জিজ্ঞাসা করেন রাত তিনটা চারটায় ফেসবুকে স্ট্যাটাস দিছে ইসলাম এভাবে কায়েম হবে রূপরেখা শিখাই দিছে এটা দেওয়ার পর বন্ধুদের কাছে বিদায় নিছে ডিয়ার ফ্রেন্ডস সি ইউ টুমরো আগামী কাল দেখা হবে বন্ধুরা স্ট্যাটাস দিয়ে ঘুমায় গেছে পরের দিন 10 টায় ওঠার পর একজন বলতেছে আপনার গতকাল কি ইসলাম নিয়ে লেখাটা সেই হইছে আপনি মাদ্রাসায় না পড়েও যে লেখা দিছেন ইসলাম নিয়ে ফটাফট হইছে তারপর আপনার চুপ এখনো ঘুম ঘুম ভাব আর বইলো না পেরেশানিতে কত কাল রাতে যখন ঘুমাইছি আর টেরি পেইনে কখন উঠলাম ফজর পড়ছিল নি আহা परेशानियों কারণে ফজর পড়ি নাই উনি ইসলামীর রূপরেখা লিখে ঘুমাইছি এজন্য আপনি প্রত্যেককে জিজ্ঞাসা করেন প্রত্যেকে দেখবেন আমার কারণে আমার কারণে দেশে ইসলামী حکومت قائم হচ্ছে না প্রত্যেকই অপরাধী তোর জন্য না হয় আমরা 90% বেশি মুসলমান আমাদের দেশে ইসলাম থাকবে না কেন এজন্য এই পরিস্থিতি থেকে উত্তরণের কি উপায় আমি সতেরোটা উপায় বলছি মন দিয়ে শোনেন সময় বেশি নেই এক নম্বর উপায় ইমানি শক্তি অর্জন করা ইমানি শক্তির সাথে আল্লাহর ওয়াদাস সংখ্যা কম বেশির সাথে এটা কোনো ব্যাপার না ইমানি শক্তি মজবুতির সাথে আল্লাহর ওয়াদা আর আল্লাহর নিয়মে কোনো পরিবর্তন পাবেন না সুরে ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন ফালান তাজিদ আলী সুন্নাতিল্লাহি তাবদিলা আল্লাহর নিয়মে তুমি কোনো পরিবর্তন পাবে না জন মাত্র সত্তরটা ওট দুইটা ঘোড়া আটটা তরবারি এই তিনশো তেরো জনকে সশস্ত্র এক হাজারের বিরুদ্ধে আল্লাহ বিজয় দান করছে জনের বিরুদ্ধে আল্লাহ বল রব্বুল আলামিন 60 জনকে 60 হাজারে বিরুদ্ধে বিজয় দান করসে এটা ঈমানের কারণে দুই পারা 20 নম্বর 20 তে আছে কম মিন ফিআতিন কালিলতিন গলাবাত ফিআতান কাসীরাতাম باذن তালুত বাহিনি যখন দেখলো তাদের সংখ্যা কম তখন তাদের একদল বলল লা তাওকাতালানা লিয়ুমা বিজালুত আযলুদি আজকে জালুত বাহিনী তাদের সাথে আমরা পারবো না তখন মুমিনরা বলল কোন সমস্যা নাই কত ছোট দল আল্লাহর হুকুমে কত বড় দলকে হারায়া দেয় আমাদের ইমান যদি মজবুত থাকে আমাদের দল ছোটও যদি হয় বড় দলকে হারিয়ে দিবে বাস্তবিক অর্থে আল্লাহ তালা ওই ছোট্ট তালুদ বাহিনীকে জালেম বিশাল জালুদ বাহিনীর বিরুদ্ধে আল্লাহ বিজয় দান করছে এখান থেকে বোঝা যায় ইমানি শক্তি এটার সাথে আল্লাহর ওয়াদা এখন ইমানি শক্তি কিভাবে অর্জন করব আগে জানছি ইমান থাকে তলবের মধ্যে এই কলবের মধ্যে থাকে ইমান এখন কলবকে সাফ করতে হবে গুণমুক্ত রাখতে হবে তাহলে শক্তি বাড়বে শেখুল ইসলাম প্রকার। এক নম্বর দুই নম্বর আল কালবুল মরিদ অসুস্থ অন্তর তিন নম্বর আল কালবুল মঈদ মৃত অন্তর মৃত অন্তর কাফের অন্তর অসুস্থ অন্তর মুনাফিকের অন্তর সুস্থ অন্তর মুমিনের অন্তর আর এই অন্তরের সাথে আল্লাহর ওয়াদা ইয়াওমা লা yanfa'u malun wala banun illa man ata Allah biqalbin salim সেই দিন সব সন্তান কোন কাজে আসবে না যে ব্যক্তি সুস্থ কলব নিয়ে আল্লাহর কাছে যাবে সেই কাজে আসবে ওই সুস্থ কলব মুমিন কে আল্লাহ জান্নাত দান করবেন এজন্য কলবে সালিম অর্জন করা তো কলবে সালিমের মধ্যে আপনার ইমান nirapot ইমান সেখানে পাওয়ার wala হবে যে কলমটা সালিম হবে গুণাবুক্ত হবে ওই কলমের মধ্যে ইমানের আলো থাকবে বেশি এক নাম্বার উপায় ইমান শক্তি অর্জন করা দুই নাম্বার উপায় ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা সুর বাতারা দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আই আল্লাহদিনা আমানুদ ফুলু প্রিয় মুসলমান ভায়ারা প্রিয় মাদ্রাসার ছাত্র ভায়ারা এই আয়াতের অনুবাদটার মধ্যে শুধু সীমাবদ্ধ না থেকে আয়াত্য়ে নিয়ে ভাবা দরকার আল্লাহ বললেন হে ইমানদার গণ তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো এটা অনুবাদ আল্লাহ ডাকলেন কাদেরকে দেখেন হে ইমানদার গণ ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ তা আমি ইমানদার আল্লাহ আমাকে দেখে বলতেছে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো নামাজ রোজা হজ যাকাত এগুলো পালন করা পাশাপাশি ইসলামের যত বিধান আছে এই বিধান আত্মসমর্পণ করা এই বিধানের সামনে ইসলাম আল্লাহ রব্বুল আলমিনের যত বিধান এই বিধানের সামনে আত্মসমর্পণ করে সব বিধানগুলো মেনে নেওয়া এটার নাম হলো ইসলাম আল্লাহ মুমিনদেরকে বলছে তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো যা দোকানের সামনে একজনের দাবাব দিতে যান নামাজের আপনার উল্টা বুঝ দিয়ে দিবে আমি নামাজ না পড়লো ইমান খাটিয়াস আপনারে বলবে আল্লাহ তো এই জন্য বলছে ইমানদার ইসলামে পরিপূর্ণ রূপে তুমি প্রবেশ করো এটা দুই নম্বর করণীয় তিন নম্বর করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে

চার নাম্বার হালাল খাতে ব্যয় করেছে কিনা পাঁচ নাম্বার বিমা যা আমিলা ফিমা আলিমা যা জেনেছে জানা অনুযায়ী আমল করেছে কিনা সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা এটা তিন নাম্বার আল্লাহকে সেজদা করা এটা বিশুদ্ধ জ্ঞান আল্লাহকে আপনি সারা বছর সেজদা করে আরেক জায়গায় গিয়ে আপনি অন্য কাউকে সেজদা দেওয়া এটা দিন সম্পর্কে অজ্ঞতা রসুল্লাহ সাল্লা সাল্লামের সিরাত জেনে সে অনুযায়ী নবীকে ভালোবাসা এটা দিন সম্পর্কে সঠিক জ্ঞান আর নবীর সাহাবায় কেরামের তরিকার বিপরীতে গিয়ে আপনার রসুলকে ভালোবাসার চেষ্টা করা এটা দিন সম্পর্কে অজ্ঞতা এটার নাম বেদাত এটার ঠিকানা হবে যারা পদ্ধতি ঠিক থাকতে হবে রসুল সাল্লা সাল্লামকে ভালোবাসতে হবে তার সিধানু পদ্ধতি অনুযায়ী আমাদের কোনো আবিষ্কৃত পদ্ধতি অনুযায়ী না আল্লাহ নবী যা বলেছেন সেটা মেনে নেওয়ার নাম দিন সম্পর্কে সঠিক জ্ঞান নবী যা করতে বলেন নাই সেটা করার নাম দিন সম্পর্কে অজ্ঞতা আল্লাহ আমাদেরকে দিন সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন চার নাম্বার করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে এটা অন্যের কাছে প্রচার করা সূরা মায়িদার আয়াত বাল্লিগ মা উনজিলা ইলাইকা বিল রাসূল আপনার কাছে যা নাজিল করা হয়েছে তা আপনি তাবলীগ করেন প্রচার করেন আর এই প্রচারের দায়িত্ব আমাদেরকে নবী দিয়েছেন বুখারীর ১০৫ নম্বর হাদিস লম্বা হাদিসের শেষে নবী বলেন তোমাদের মধ্যে যারা উপস্থিত অনুপস্থিত যারা আছে প্রান্তে প্রান্তে আমার উম্মত যারা আছে তাদের কাছে এই দিন প্রচারের দায়িত্ব তোমাদেরকে দিয়ে গেলাম পাঁচ নাম্বার করণীয় আল্লাহর দিনের সহযোগী হওয়া এটা একটু বুঝেন সুরা মুহাম্মাদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আল্লাহকে সাহায্য করার তফসির হলো আল্লাহর দিনকে সাহায্য করা আল্লাহর দিন মসজিদ মাদ্রাসা এই সিরাত খাতে সাহায্য করা এটাও আল্লাহর দিন জিহাদের ময়দানে মুজাহিদ যারা আছে তাদের জন্য সহযোগিতা করা এটা আল্লাহর দিনের শ্রেষ্ঠ খাত আমি আবার বলছি জিহাদের ময়দানে মুজাহিদদের জন্য সাহায্য সহযোগিতা পাঠানো এটা দিনের সাহায্যের সবচেয়ে শ্রেষ্ঠ খাত কিন্তু আমাদের সমস্যা কি জানেন মসজিদ মাদ্রাসা সহ সব দিনের দ্বীনের খাতগুলা শুনলে আমরা বলি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিহাদের খাতের কথা শুনলে বলি ইন্না লিল্লাহি ওয়া এই দেশে ইসলামী হুকুমত কায়েম হবে কিভাবে বলেন দিনের শ্রেষ্ঠ খাত জিহাদের ময়দানে সাহায্য করা জিহাদের নিয়মত যদি করা না থাকে তো মুনাফিকই মিত্ত হবে নিঃসংহে মুনাফিকই মিত্ত আল্লাহ আমাদেরকে কথা বোঝার তৌফিক দান করুন 6 নম্বর আল্লাহর কাছে দোয়া করা সূরা নামাল 62 নম্বর আয়াত আম্মা ইউজীবুল মুত্তারিদা দা পীড়িত ব্যক্তি দোয়া করলে কে সেই সত্তা দোয়া গ্রহণ করে আমরা বর্তমানে খুব বিপদের মধ্যে আছি মুসলমানরা চারোদিকে নির্যাতিত এই আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমার গুনাহের কারণে আমরা মায়ের খাচ্ছি আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন এই দোয়া করা সাত নাম্বার আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন কে আলম আল্লাহ নসরম আসবরি জেনে রাখ ধৈর্যের সাথেই সাহায্য

করো ঝগড়া যদি তোমরা দুর্বল হয়ে পড়বে তোমাদের শক্তি খরচ হবে এদিক তাকান আমি তিনি আমরা চারজন মিলে একদল ছিলাম শক্তি বেশি না কম বেশি চারজনে সকালে ঝগড়া হয়েছে বিকালে আলাদা হয়ে গেছি শক্তি কি কমলো না বাড়লো কমে গেল। এই জন্য ইদানিংকালে ফেসবুকে কিছু ছবি দেয় সকালে আহা চোখের শীতলতা ঐক্য হয়েই গেল বিকালে আবার শুনি চোখের বিশালতা হয়ে গেছে সকালবেলা চোখের শীতলতা সেখানে চোখের বিকালবেলা আবার চোখের বিষাক্ততার কারণ হয়ে যাচ্ছে তো কেন এমন হচ্ছে কেন এটা হলো নয় নাম্বার পারস্পরিক ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো এটা বাড়াতে হবে দশ নাম্বার এখানে একটু কথা বলছি আন্তরিকতার বিষয়ে মুসলমানদের শক্তির মূলে ছিল একতা এই একতা নষ্ট করেছে আবদুল্লাহ ইবনে সাবা ইয়ামানে তার জন্ম মদিনায় আসছে সেখান থেকে গেছে বসরা বসরা থেকে গেছে কুফা কুফা থেকে গেছে দামেশকে দামেশ থেকে গেছে মিশরে এই ছয় এলাকা ব্যবহার করে মুসলমানদের একতা নষ্ট করার পিছনে যে ভূমিকা রেখেছে তার নাম আবদুল্লাহ ইবনে সাবা পঁয়ত্রিশ হিজড়ির সতেরোই অথবা আঠারোই জিলহ হজরত উসমানকে শহীদ করার মাধ্যমে মুসলমানদের একতা নষ্ট করে দেয় যে ব্যক্তি তার নাম আবদুল্লাহ ইবনে সাবা এই একতা ফিরিয়ে আনতে হবে এটা নয় নাম্বার 10 নাম্বার করণীয়

আফ্রিকা বেলুচিস্তান কাজাখাস্তান কাশগর কাশ্মীর ফিলিস্তিন শীশান আফগানিস্তান গাজা কোথাও একজন মুসলমান আক্রান্ত হলে আমি আপনি যদি আক্রান্ত হই তাহলে আমি আপনি মুসলমান আর যদি আমার আপনার ব্যথা না হয় বুঝতে হবে আমার ইমানের মধ্যে দুর্বলতা আছে এটা ১০ নাম্বার এগারো নাম্বার নির্যাতিত মুসলমানদের জন্য সহযোগিতার ব্যবস্থা করা আলহামদুলিল্লাহ আমাদের ঢাকার ওলামায় খেরাম সারা দেশ থেকে ফান কালেকশন করে ফিলিস্তিনের গাজাবাসীর উদ্দেশ্যে তারা পাঠাচ্ছে এটা অনেক প্রশংসনীয় একটা উদ্যোগ বারো নাম্বার মুসলমানদের আমাদের সবাই মিলিমিশে জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো আমি আবার বলছি জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো এটার দায়িত্ব সবার শাইকুল হাদিস মাওলানা মোহাম্মদ মাহমুদুল হক মুফতি সাকাওয়াত হোসেন রাজি আমার উস্তাদ হাফিজ আর সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ওনাদের তিনজনের শুধু দায়িত্ব না জুলুমের বিরুদ্ধে বলা প্রত্যেকটা মুসলমান একা একাও জুলুমের বিরুদ্ধে বলতে আমরা শুধু তাদেরকে বিপদে ফলাই দায়িত্ব দিয়ে আর আমরা সবাই বলি ওনারা বললে পড়ুক আমগো কি না ওনাদের যেমন জুলুমের বিরুদ্ধে বলার দায়িত্ব আমার আপনার প্রতিটা খতিব বিমান প্রতিটা আলে ওলামা প্রতিটা মুসলমানের দায়িত্ব পাশের জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা ঠিক সূরা হূদের 113 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তர்கনূ ইলাল্লাযীনা যালমূ তোমরা অনুরুক্ত হয়ে পড়ো না এই আয়াতের ছোট্ট একটা ব্যাখ্যা হলো আমার সাথে একটু বলেন বলা দরকার নাই শুধু ছাত্ররা বলেন জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না হ্যাঁ জালেমের দুই চারটা ভালো কাজ দেখে হাজারো জুলুমের কথা ভুলে গিয়ে তাকে প্রশংসার বন্যায় ভাসানো যাবে না উন্নতি আর উন্নতি জুলুমের কথাকে বলবে এজন্য জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসা পণ্যায় নায়ে ভাসিয়ে দেওয়া যাবে না এটা 12 নম্বর 13 নম্বর মুসলমান বিলাসী জীবন বর্জন করতে হবে মুমিনকে দেখলেই মনে হতে হবে সে আল্লাহ বিধান বাস্তবায়ন করার জন্য परेशान আল্লাহর দিন টাইমের জন্য সে 24টা ঘন্টা আল্লাহর কোনো না কোনো কাজে সে বিরেষাম দেখলেই মনে হতে হবে বিলাসী জীবন ছাড়তে হবে তিরমিজির হাদিস 2320 নম্বর হাদিস লাউ কানাতিল দুনিয়া তা'দিল ইনদাল্লাহি جناহা বাউদা মা

জিহাদ এটা 14 নম্বর 13 বিলাসী জীবন বর্জন করা 14 অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা প্রত্যেকে নিয়োজিত করবেন এদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা কখনো জিহাদের ফতোয়া যদি দেয় তো ইনশাআল্লাহ আমি রাজি আছি জিহাদের জন্য এই নিয়ত থাকতো প্রত্যেককে হ্যাঁ শর্ত আছে এদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতোয়া দিতে হবে আপনি একা একা কালকে গিয়ে আবার কিছু করলে হবে না বিজ্ঞ মুফতি সাহেবদের ফতোয়া লাগবে 14 নম্বর 15 নম্বর একজন আদর্শ যোগ্য শাসক নির্বাচন করা চার কাজের যোগ্যতা রাখে আর মৌলিক দশ গুণে গুণান্বিত একজন শাসকের জন্য প্রতিদিন চার রাখার নামাজ পড়বেন আমি এটা আপনাদের কাছে আপনার দুই রাখাত পরে দোয়া করবেন আল্লাহ কেয়ামতের আগে এ দেশের জন্য আর নারী শাসক না হয় দ্বিতীয় দুই রাখাত পরে দোয়া করবেন আল্লাহ চার কাজের যোগ্যতা রাখে আর দশ গুণে গুণান্বিত একজন আদর্শ শাসক আমাদের দেশে আপনি ব্যবস্থা করে দেন এই এই দুইটা দোয়া করা এটা হলো পনেরো নাম্বার ষোলো নাম্বার সুরা ব্যবস্থার গুরুত্ব মসজিদ ভিত্তিক বাড়াতে হবে সুরা ভিত্তিক আপনার সমাজ ব্যবস্থার কি উপকারিতা এটা মুস্তির ভিত্তি আলোচনা করতে হবে আমাদের রাষ্ট্র যে রাষ্ট্র গঠনের অন্যতম একটা হলো আলাদা আলাদা মুষ্টি থেকে বোঝাতে হবে সতেরো নম্বর সর্বশেষ কথা শত্রুকে শত্রু ভাবতে হবে বন্ধু ভাবার কোনো সুযোগ নাই আমরা বারবার ভুল করি আমরা একবার পাশের কাউরে বন্ধু ভাবি আরেকবার পশ্চিমার কাউকে বন্ধু ভাবি এই ভুলের কারণে আমাদের ফেসার দিতে হবে মানুষের গোলামি ছেড়ে আল্লাহর গোলামির কাতারে একত্রিত হয়ে খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য প্রতিটা মুসলমান চেষ্টা করতে হবে কিসের জন্য বলেন তো খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য চেষ্টা কথা আর একটা এসে গেল সুরে নূরের পঞ্চান্ন নম্বর আয়ার দুই শর্ত পাওয়া গেলে তিন পুরস্কার এক নম্বর খাটি ইমান দুই নম্বর কাজ তিন পুরস্কার আর এক নম্বর আল্লাহ খলিফা বানাবে প্রতিনিধিত্ব দান করবেন খেলাফতের পারিভাষিক অর্থ হল আল্লাহর গোলামিতে সমস্ত মানুষকে একত্রিত করে মানুষকে মানুষের অধিকার প্রতিষ্ঠাকারী ব্যবস্থার নাম হলো আল্লাহ কর্তৃক শাসন ব্যবস্থা মানুষ কর্তৃক শাসন ব্যবস্থায় মানুষ মানুষের গোলামি করে আর আল্লাহর শাসন ব্যবস্থায় মানুষ শুধু আল্লাহর গোলামি করে আর সব মানুষ শান্তির মধ্যে বসবাস করতে আল্লাহ আমাদের সকলকে যে সতেরোটা উপায় বললাম আমাদের উত্তরণের উপায় অভিভাবক রূপে গ্রহণ তারা একে অপরের অভিভাবক আমরা আমরা চেষ্টা করবো এদেশে জন্য আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যারা আছে তাদেরকে আমাদের প্রতিনিধি বানিয়ে আমাদের দেশে আমরা ইসলামী হুকুমত কয়েম করার চেষ্টাটা ইনশাআল্লাহ আল্লাহ আসসালামু আলাইকুম